আমাদের সালাতুল আসর এখন আদায় হবে সালাতুল আসর আদায়ের পরেই মঞ্চে আমাদের কেন্দ্রীয় মানে নেত্বীবন্ধ অবস্থান গ্রহণ করবেন এই জন্য যত দ্রুত 11 দলীয় নির্বাচনে সমর্থনে আজকের এই জনসভার সম্মানিত সভাপতি চুয়াডাঙ্গা জেলা শাখার সম্মানিত আমির অ্যাডভোকেট রুহুল আমির মঞ্চে বসা এগারো দলের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ শহীদ পরিবারের সদস্যবৃন্দ জুলাই যুদ্ধাবৃন্দ এবং প্রিয় চুয়াডাঙ্গাবাসী আমার সামনে আজকের এই আয়োজনে সমবেত সাংবাদিক বন্ধুগণ আল্লাহ সুবাহান তালার শুক্রিয়া আদায় করে বলছিলাম যে একই দিনে দুটি ভোট হবে একটি ভোট হচ্ছে সংস্কারের পক্ষে হা ভোট দ্বিতীয় ভোটটি হচ্ছে পরিবর্তনের বাংলাদেশের পক্ষের ভোট হা মানে হচ্ছে আজাদি না মানে হচ্ছে গুলামি আজাদি না গুলামি না আজাদি দেখলাম যে জনগণ সচেতন মার্শাল্লাহ জনগণ আওয়াজ দিতে উল্টা পাল্টা করে নাই তার মানে হার উপরে ইনশাল্লাহ হা জিতে গেলে বাংলাদেশ জিতে যাবে হা জিতে গেলে ফিরে আসবে না হা জিতে গেলে দুর্নীতি এবং ছাদা কবর রচনা হবে আর হা হেরে গেলে বাংলাদেশ হেরে যাবে আমরা সেদিন আল্লাহ দরবারে দোয়া করি আল্লাহ যেন হা জিতে যাওয়ার ব্যবস্থা করেন বিপুল ব্যবধানে দ্বিতীয় ভোটটি হবে পরিবর্তনের বাংলাদেশের পক্ষে চৌডাঙ্গা জেলার মানুষ শিক্ষিত এবং ভদ্র তারা শান্তিপ্রিয় কিন্তু দুর্বল নয় মানসিকভাবে খুবই শক্ত অন্যায়ের বিপদে বিরুদ্ধে তারা বজ্র কঠিন আর ন্যায়ের পক্ষে একেবারেই তরল এই ছ ডাঙায় কোনো ছাদাবাজ নাই ছাদাবাজি হয় না হয় আর এইলে ছাদাবাজি হইলে এটা ডিজিটাল ছাদাবাজি কোনো স্ট্যান্ড দখল হয় না এখানে এটাও হয় মানে কোনো কিছু আর বাকি নাই ফুটপাত থেকে শুরু করে সবকিছু আপনারা কি চান চাঁদাবাস দখল বাস টেন্ডার বাস মামলা বাস এই চুয়াডাঙ্গাকে গিলে খাক এটা আপনারা চান তাহলে কি করতে হবে চব্বিশের পাঁচ আগস্ট যেমন একটা বিপ্লব হয়েছিল আবার ছাব্বিশের বারো ফেব্রুয়ারি একই ধরনের আরেকটা বিপ্লব ঘটাতে হবে সেই চব্বিশের বিপ্লবটা ছিল বুলেটের বিরুদ্ধে এবার কার বিপ্লব হবে ব্যালটের মাধ্যমে একদিকে দেশে ন্যায় এবং ইনসাফ কায়েম করার জন্য দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আধিপত্যবাদের কবল থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য চাঁদাবাজি এবং হয়রানিমূলক রাজনৈতিক পুরানা বস্তা পচা ব্যবস্থাকে টস্টস করে দেওয়ার জন্য আগামী এই নির্বাচনে এগারো দল বাইশটি হাত আমরা একত্রিত হয়েছি তার মানে এ দেশের আপামর জনগণ একত্রিত হয়েছে আমাদের স্পষ্ট বক্তব্য দুর্নীতি বাস তোমাকে লাল কার্ড বাবাজি তুমি চাঁদাবাস তোমাকেও লাল কার্ড তুমি দখল বাস তোমাকেও লাল কার্ড তুমি আমার মায়ের ইজ্জাত রক্ষা করো না তুমি শিশু আমাল বলে তাকে সম্মান করো না তোমাকে লাল কার্ড এদেশে ফেসিজমকে লাল কার্ড চিরতরে লাল কার্ড সম্মানিত ভাইরা নির্বাচনী ক্যাম্পেইনে যাচ্ছেন তাদের সাথে অমানবিক আচরণ করছে অভদ্র আচরণ করছে আমরা তাদেরকে বলি নতুন করে সুশুরি দিও না আমাদেরকে পরীক্ষা করার কিছুই নেই দলটি এমন তার কর্মীরা এমন তার শুভাকাঙ্ক্ষীরা এমন তাদেরকে যারা ভালোবাসে তারা এমন যে হিমালয় পর্বতের সামনেও তারা মাথা নত করে না তারা শুধু মাথা নত করে আল্লাহ সুতরাং আমাদের পরীক্ষা মনে রাখবা আমাদের জীবনের চাইতে আমাদের মহাবন্ধের ইতের দাম আমাদের কাছে অনেক বেশি। সুতরাং করলে আগুনের ফুল কি দেখতে পাব কাউকে আমরা ছেড়ে কথা বলবো না যুক্তি নিয়ে আসো কর্মসূচি নিয়ে আসো ভদ্রভাবে শান্তিপূর্ণভাবে নির্বাচনী মাঠে তোমার মতো করে তুমি খেলো কিন্তু যদি চেহারা নিয়ে কেউ আমাদের সামনে আসে সম্মিলিত জনগণ বিশেষ করে যুব সমাজ যেভাবে লাল কার্ড দেখিয়েছে বারো তারিখ সেই লাল কার্ড দেখিয়ে দেওয়া হবে আজকের যুব সমাজ আর বস্তা রাজনীতি দেখতে চায় না যে রাজনীতি বাংলাদেশকে অন্ধকার গলিতে ঢুকিয়ে দিয়েছে কোন করেছে আমাদের চিৎকার দিয়ে বলেছে আমরা ওই বাংলাদেশ আর দেখতে চাই না আপনাদের পাশের জেলা কুষ্টিয়া আবরার ফাহাদ সেই চিৎকার দিয়ে নিজের জীবন দিয়ে চলে গিয়েছে তার রক্ত এই দেশবাসীর কাছে আমানত তার লাশ এই দেশবাসীর ঘাড়ে ঠিক একই আওয়াজ ডানা মেলে যুবক আইকন বেগম রুকিয়া বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র আবু সাহেব চিৎকার দিয়ে বলেছিল হয় আমার অধিকার দে না হয় আমাকে একটা গুলি দে দানা মেলে বলেছিল বুকের ভিতরে

কিন্তু মাথা নত করে নাই সম্মানিত বন্ধুগণ যে দেশের মায়েরা আব্রার ফাদে ফাদের মতো সন্তান জন্ম দেয় আবু সাইদের মতো সন্তানকে জন্ম দেয় উসমান হাদির মতো সন্তানকে জন্ম দেয় সেই দেশবাসীকে ভয় দেখাবেন না আজকে যুবকরা ঐক্যবদ্ধ হয়েছে পুরাতন এবং নতুন ফেসিবাদের বিরুদ্ধে এবং তার প্রমাণ রেখেছে দেশের পাঁচ পাঁচটি পাবলিক বিশ্ববিদ্যালয় আমরা নিশ্চিত বাকি সব বিশ্ববিদ্যালয় নির্বাচন হলে একই চিত্র ফুটে উঠ তারা বলে দিয়েছে আমরা আছি ইনসাফের পক্ষে আমরা আছি ন্যায়ের পক্ষে মেয়েদেরকে জিজ্ঞেস করা হয়েছে তোমরা ওদেরকে ভোট দিলা কেন বলছে আমরা তাদেরকে আমাদের জন্য নিরাপদ মনে করি এই জন্য ভোট দিয়েছি যুবকদেরকে জিজ্ঞেস করা হয়েছে তোমরা সব দলে দলে ভিড়ে ভিড়ে গিয়ে ওদেরকে ভোট দিলা কেন বলে যে আমাদের আস্থা আছে তারা যদি দেশ পরিচালনার সুযোগ পান তাহলে তারা বাংলাদেশকে বদলে দেবে আমাদের স্বপ্ন বাস্তবায়ন করবেন এই জন্য তাদের প্রতি আমরা আস্থা রেখেছি আমাদের ভোট দিয়েছি আজকে কেউ কেউ দিশাহারা হয়ে মাথা গরম হয়ে বিভিন্ন কথাবার্তা বলছেন একসাথে আমরা দীর্ঘদিন রাজনীতি করেছি ওই দীর্ঘদিন একসাথে রাজনীতি করার কারণে তাদেরকে ক্ষমা করে দিলাম তাদের মুখের থেকে ছুড়া অন্যায় ও সত্য কথাগুলার জবাব দেওয়ার সময় আমাদের নাই আমরাই দেশবাসী নিয়ে কি স্বপ্ন দেখছি তাই বলতে এসেছি সম্মানিত ভাই ও বন্ধুগণ চোয়াডাঙ্গার চিত্র অতি সংক্ষেপে এখানে তুলে ধরেছেন চোয়াডাঙ্গা দুই আসনের প্রার্থী জনাব রহুল আমিন সারা চুয়াডাঙ্গা নয় শুধু চুয়াডাঙ্গা নয় সারা বাংলাদেশের একটি অবস্থা এরা জরঙরের সম্পদ ছুরি করেছে লুটপাট করেছে বিদেশে পাচার করেছে বেগম ফাড়া করেছে নিজেদের জন্য সিঙ্গাপুর এবং কানাডা বানিয়েছে আর বাংলাদেশকে সমুদ্রের তলে ঢুকে দিয়েছে আমরা ওই সমুদ্রের তলা থেকে বাংলাদেশকে টেনে উঠাতে চাই আমরা আশাবাদী ইনশাআল্লাহ আমরা পারবো আমরা আশাবাদী আমাদের যুবকরা আমাদের পাশে থাকলে আমরা পারবো আমরা আশাবাদী আপার জনগণের দোয়া ভালোবাসা থাকলে আমরা পারবো কেন আমরা পারবো ইনশাল্লাহ আমরা এই কারণে পারবো যে আমরা যদি দেশ পরিচালনার সুযোগ পাই আমরা দেশের মালিক বলতে চাইব না আমরা ইনশাল্লাহ দেশের সেবক হব আমরা কথা দিচ্ছি আমাদের কোনো জনপ্রতিনিধির সম্পদ লাফিয়ে লাফিয়ে বাড়বে না আমরা বাড়তে দেব না আমরা বলবো যারা নিজেরটা উজাড় করে দেশবাসীর সেবা করার সাহস রাখো তোমরাই শুধু আসো আর কারো আসার দরকার নাই এই জনপ্রতিনিধিরা প্রতি বছর জনগণের সামনে তাদের এবং তাদের পরিবারের সদস্যদের সম্পদের হিসাব দিতে বাধ্য থাকবে জনগণের যে সম্পদ এলোকেশন হবে বিভিন্ন এলাকার উন্নয়নের জন্য তার হিসাব জনগণকে নিতে হবে উন্নয়ন কিভাবে হবে জনগণের সাথে ডায়লগ করে বসে তার সিদ্ধান্ত নিতে হবে উপর থেকে চাপিয়ে দেওয়া যাবে না জনগণ চাইলো চিনি আপনি দিয়ে দিলেন লবণ কাজ হবে না জনগণ যাই চাইবে জনগণকে তাই দেওয়ার চেষ্টা করতে হবে সম্মানিত দেশবাসী সম্মানিত যুব সমাজ তোমাদের হাতে আমরা বেকার বাতা তুলে দিতে চাই না আমরা তোমাদের হাতগুলোকে দেশ গড়ার কারিগরের হাত হিসাবে করে তোমাদের হাতের সম্মানের কাজ তুলে দিতে তোমরা যেন চিৎকার দিয়ে বুক ফুলিয়ে বলতে পারো আমিও দেশের গর্বিত নাগরিক আমিও দেশ গড়ার একজন কারিগর তবে হ্যাঁ এ কারিগর বানানোর জন্য যে শিক্ষার প্রয়োজন আমরা সেই শিক্ষাটাই ইনশাআল্লাহ তুলে দেব আমাদের ছাত্র সমাজের হাতে যে প্রশিক্ষণ দরকার সরকারি করসে সেই প্রশিক্ষণ দিয়ে তোলাকে মজবুত কারিগরের হাত হিসাবে পরিণত করে দেওয়া হবে ইনশাল্লাহ শুধু দেশে নয় বিদেশেও তারা অবদান রাখবে এইভাবে আমরা আমাদের যুব সমাজকে কর্মমুখী করতে চাই বেকার বানাতে চাই না এখন বলবেন যতদিন বেকার থাকবে ততদিন কি হবে ততদিন তাদেরকে প্রশিক্ষণের মধ্যে ব্যস্ত রাখবো কারো প্রশিক্ষণ হবে তিন মাসে কারো ছয় মাসে কারো ন মাসে কারো এক বছরে যার যতটুকু লাগব প্রশিক্ষণের পূর্ণ ব্যয় বহন করবে সরকার আমাদের মেয়েরা লেখাপড়া করবে উচ্চতর লেখাপড়া পর্যন্ত তাদের সমস্ত লেখাপড়ার ব্যয়ভার বহন করবে সরকার বলবেন ছেলেরা দুষ্কল্য কি হ্যাঁ এখানে হাত তুলেন তো মুরব্বীদের যারা বয়স হয়ে গেছে তেইশ পঁয়ত্রিশের উর্ধে যা হোক উপরের দিকে অসুবিধা নাই নিজের পেটে একটা বাচ্চাকে একে নিয়েছেন একটু হাত তোলেন নিজের করবে না না ভুল করে হাত তুলবেন না জুসের ঠেলায় দুই তিনজন হাত তুলে ফেলছেন নিজের পেটে বাচ্চা নিতে পারবে পুরুষ পারবে না এই বাচ্চা কে আমরা কার পেটে ছিলাম দুইশো পঁচাশি দিন আমরা বের হয়ে কার বুকের দুধ পেয়েছি আচ্ছা পেটে তো নিতে পারলেন না বুকের দুধ খাওয়ানোর সাহস কে কে করে এটাও নাই তাইলে মারা মায়েদের জায়গায় ও অতুলনীয় যেই জাতি মায়েদেরকে সম্মান করবে সেই জাতির সম্মানের আসন আল্লাহ তালা তৈরি করে দেবেন আমরা আমাদের মাদের সম্মান মর্যাদা এবং নিরাপত্তা গড়ে চলাচলে কর্মক্ষেত্রে তিন জায়গায় আমরা নিশ্চিত করবো ইনশা আল্লাহ নবীজি বলেছিলেন কোরআনের ভিত্তিতে যে রাষ্ট্র গঠিত হল এই রাষ্ট্রের সানা থেকে হাজার মাল সাড়ে তিন হাজার মাইল একজন তরুণী যৌবনের সমস্ত সৌন্দর্য নিয়ে একা রাস্তা অতিক্রম করবে আল্লাহ ছাড়া সে আর কাউকে ভয় করবে না আমরা সেই নিরাপদ সমাজ মায়েদের জন্য গড়তে চাই নবীজি বলেছিলেন আমার যুগ সর্বশ্রেষ্ঠ এর পরের যুগগুলো কাঁচা আজকে মাদের রিয়াকশন জানতে চাওয়া হয় আপনি ভোট দিবেন কাকে বলে দাঁড়িয়ে কয় কেন যে আমি তাদের কাছে মায়ের জাতিকে নিরাপদ মনে করি এক মহিলা পোশাকে আশাকে তিনি অত্যন্ত আধুনিক তাকেও প্রশ্ন করেছে আপনি কারে চান বলে যে আমি জামাতকে চাই কয় কেন চান বলে যে জামাত আসলে দেশটা ঠিক দেশটা ঠিক হবে আপনি তো এই ড্রেস পড়তে পারবেন না ওই পরবো না যে ড্রেস ওই সোনাকে খাটবে ওইটা পরবো তারপরে আপনি জামাতকে চান বলে হ্যাঁ আমি জামাতকে চাই ওই জামাতের কোন দিক ভালো লাগে বলে যে পুরা জামাতকেই আমার ভালো লাগে মায়েদের এই অভিব্যক্তি কারো কারো মগজ বিগড়ে দিয়েছে ভাই ঠান্ডা থাকো এখন তো শীতের দিনে তো গরম কেন এখন মাথা গরম করলে চৈত্র মাসে তোমাদের কি হবে এখন তো মাঘ মাস নাকি আপনাদের এখানে চৈত্র মাস মাঘ মাস আমরা তাদেরকে বলবো যে এখানে মাথা গরমের কিছু নেই রাজনীতি হচ্ছে নীতির খেলা আপনার নীতি নিয়ে আপনি আসেন আরেকজন তার নীতি নিয়ে এসেছে জনগণের হাতে ছেড়ে দেন জনগণ যাকে পছন্দ করবে গ্রহণ করে নেবে আপনার তাকে সম্মান দেখাতে হবে আমারও তাকে সম্মান দেখাতে হবে আমরা আমাদের দেশবাসীর উপর যথেষ্ট আস্থা রাখি ইনশাল্লাহ ছডাঙ্গা জনগণ আপনারা যদি আমাদের উপর আস্থা রেখে এই দুইটা আসন আপনারা এগারো দলের পক্ষে বিজয়ী করে দেন আমরা কথা দিচ্ছি আপনাদের এই আস্থা রাখার জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো কমপক্ষে এই পাঁচ বৎসর যে পাঁচ বৎসরের জন্য রায় দিচ্ছেন আমরা এই পাঁচ বৎসর আপনাদের ঋণ পরিশোধ করার চেষ্টা করব ইনশাল্লাহ কোম্পানির সুগার মিল বৃহত্তম সুগার মিল এখন নাকি এটা খুঁড়িয়ে কুড়িয়ে হাঁটে আমরা কথা দিচ্ছি আমরা ইনশাল্লাহ সবগুলা মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিকে জীবন্ত করে তুলব চুরিচামারি বন্ধ করে দেব লুটপাট বন্ধ হয়ে যাবে কোনো অবস্থায় লুটপাট করতে দেওয়া হবে না লুটপাট চুরিচামারি যখন বন্ধ হয়ে যাবে অটোমেটিক্যালি মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিগুলো জীবন পেয়ে যাবে অসংখ্য মানুষের কর্মসংস্থান হবে দেশ উৎপাদনে এগিয়ে যাবে এইভাবে নতুন নতুন কারখানা গড়ে উঠবে এবং নতুন নতুন কর্মসংস্থান হবে আমরা বেকার নয় আমরা কর্মসংস্থানের মাধ্যমেই ইনশাল্লাহ এই দেশকে সমৃদ্ধশালী দেশ হিসাবে গড়ে তুলতে চাই তিনটা জিনিস আমরা যেকোনো মূল্যে নিশ্চিত করতে চাই নাম্বার ওয়ান একটি দুর্নীতিমুক্ত সমাজ আপনারা চান আমাদের সাথে যারা আসছেন আসবেন তাদের প্রতি কথা একটাই আপনাকে মানতে হবে আপনাকে অঙ্গীকার করতে হবে আপনি নিজে দুর্নীতি করবেন না আর কোনো দুর্নীতিবাজকে আপনার বগলের নিচে রাখবেন না দুই নম্বর গরিব ধনী আবার বৃদ্ধ বনিতা নারী পুরুষ শিশু বৃদ্ধ ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য সর্বত্র ন্যায় বিচার কায়েম করা হবে এখানে কোনো রাজনৈতিক দল কিংবা ব্যক্তি হস্তক্ষেপ করতে পারবেন না যে অপরাধ করলে সমাজের সাধারণ একজন কৃষক শ্রমিক মেহনতি মানুষের বিচার করে শাস্তি দেওয়া হবে একই অপরাধ যদি রাষ্ট্রপতি করেন তাকেও ছাড় দেওয়া হবে না একইভাবে তাকে বিচারের আওতায় আনা হবে আমরা সেই বিচারটাই নিশ্চিত করতে চাই তিন নম্বর আমরা একটা বদলে দেওয়া বাংলাদেশ চাই যেটা দেশের জনগণ চায়। এই বদলানোর উদ্দেশ্যে হা বুট আর না যারা বদলাতে চায় যারা বস্তা বসা রাজনীতিকে দেশটাকে বের করে আনতে চায় তারা দিবে হা বুটের পক্ষে ভোট আপনারা কিসের পক্ষে ভোট দিবেন মোবারকবাদ এই কয়জন দিলে হয়ে যাবে বলতে হবে হা মানে বাংলাদেশ না বোট মানে আধিপত্যবাদ হা বোট মানে হচ্ছে আজাদি না বোট মানে হচ্ছে গুলামি আমরা গুলামের দিন যে ফেলতে চাই চির করে মা বোনদের আকাঙ্ক্ষার বাংলাদেশ শিশু বৃদ্ধের জন্য নিরাপদ বাংলাদেশ সেই বাংলাদেশ করার লক্ষ্যে আমরা আগামী বারো তারিখ এগারো দলের প্রতীকের পক্ষে যেখানে যে প্রতীক আমরা সবাই সমবেত ভাবে লড়ে যাবো ইনশাআল্লাহ সবাইকে মোবাইল তুলে দিয়ে গেলাম ইনশাআল্লাহ দাড়ি পাল্লার বিজয় ঘরে নিয়ে বারো তারিখ আপনারা ফিরবেন ইনশাআল্লাহ আমরা শুনতে পাচ্ছি এ বিজয় তোমার এ বিজয় মানবতা এ বিজয় আঠারো কোটি মানুষের এ বিজয় কোনো দলের নয় হে আল্লাহ তুমি আমাদেরকে যারা প্রতিনিধি হয়েছেন

ইসলামী দল দলীয় হত্যাচর সংগ্রামী ভাই আমার এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন